সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। বুধের বক্রগতি আমরা আলোচনা শুরু করেছি 18th July থেকে 10th August. এই বক্রগতির যে আলোচনা, তাতে আজকে জল তত্ত্বের রাশি লগ্নের পালা, অর্থাৎ কর্কট, বৃশ্চিক আর মীন। আমরা এর আগে অগ্নিতত্ত্ব আর পৃথ্বীতত্ত্ব নিয়ে আলোচনা করেছি। তো জলতত্ত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ, কারণ জলতত্ত্বে বুধ বক্রগতিতে থাকছে এবং ইমোশন, জলতত্ত্ব যে ইমোশনকে সিগনিফাই করে, সেই ইমোশনাল যে আমাদের বিহেভিয়ার, সেই ইমোশনাল বিহেভিয়ারের মধ্যে কারেকশন আনতে গেলে অতি অবশ্যই কিন্তু একটা ইন্টেলিজেন্স, একটা বুদ্ধি, একটা র্যাশনালিটিকে প্রয়োগ করতে হয়। এবং এই বুধের যে বক্রগতি, এই রেট্রোগ্রাড মার্কারিকে যদি ডিফাইন করতে হয় তাহলে বলতে হবে যে মার্কারি রেট্রোগ্রাড ইন ক্যান্সারের অর্থ হচ্ছে যে আমাদের ইমোশনাল বিহেভিয়ারের কানেকশন উইথ আদার্স এবং কারেকশন, সেই যে আদার্স অন্যদের সঙ্গে যে ইমোশনাল কমিউনিকেশন, ইমোশন হচ্ছে জলতত্ত্ব, চন্দ্র, যার ঘরে বুধ অবস্থান করে আছে এবং বক্রগতিতে যাচ্ছে, এবং এই কানেকশনের গ্রহ, কমিউনিকেশনের গ্রহ হচ্ছে বুধ। সুতরাং ইমোশনাল কমিউনিকেশনটা যে কারেকশনের প্রয়োজন আছে, সেই কারেকশনটা এবার বুধ করাবে। এবং অতীতে, পাস্টে, কার্মিক রিজার্ভে আমাদের যা যা ইমোশনাল কানেকশন আছে সেগুলোও কিন্তু এই সময় একটা রিভাইভাল হওয়ার সম্ভাবনা। বহু পুরনো বন্ধু, পুরনো সংস্থা থেকে চিঠি আসা, পুরনো প্রতিবেশী, পুরনো প্রেম, অনেক ওল্ড কানেকশনস এই সময় আবার প্রকট হবে। তো যেহেতু এটা গণ্ডন্ত নক্ষত্রের একটা ট্রানজিট, অশ্লেষা নক্ষত্রের দ্বিতীয় পাদ থেকে পুষ্যা নক্ষত্রের তৃতীয় পাদ, সুতরাং গণ্ডন্ত নক্ষত্র মানেই হচ্ছে ওই fire and ice, very very intense. কর্কট লগ্ন, কর্কট রাশি আপনাদের তৃতীয় এবং দ্বাদশপতি লগ্নে বক্রী হয়ে সপ্তমে দৃষ্টি দিচ্ছে। সপ্তম দৃষ্টি মানে বাইনোকুলার ডেপথ ফোকাসের দৃষ্টি, সব কিছু দেখা হবে। তো একটা জিনিস তো খুব স্ট্রংলি ইন্ডিকেট করছে যে গৃহ থেকে দূরে ভ্রমণ, বিবাহ সূত্রে হয়তো আপনার হাজব্যান্ড বিদেশে আছে, আপনি ভিসা পাচ্ছিলেন না, এখন আপনি ভিসাটা পেতে পারেন, বা আপনার হাজব্যান্ডের এখন বিদেশে ট্রান্সফার হয়ে গেল, এবার আপনাকে বিদেশে যাওয়ার প্রক্রিয়া শুরু করতে হবে। গৃহ থেকে দূরে ট্রাভেল, এটা বিশেষভাবে কিন্তু এখন ইন্ডিকেট করছে। এবং লগ্নে যেহেতু থার্ড এর লর্ড বক্রগতিতে যাচ্ছে, সুতরাং মনের মধ্যে, থিঙ্কিং মাইন্ডের মধ্যে নানান রকম নিজের পুরুষাকার, নিজের এফার্ট, নিজের ইনপুট নিয়ে চিন্তাভাবনা করলে আপনারা কিছু ভালো কনস্ট্রাকটিভ কাজ করতে পারবেন। দ্বাদশপতি বক্রগতিতে লগ্নে, সাবকনশিয়াস মাইন্ড, এই সময় কিন্তু অনেক স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, জপ ধ্যানে আপনারা ভালো রেজাল্ট পাবেন। থার্ডের লর্ড লগ্নে বক্রগতিতে যাচ্ছে, সপ্তমে দৃষ্টি দিচ্ছে, কিছু দাম্পত্য জীবনে উপর নিচ মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। হঠাৎ করে মনে হবে যে বিজনেস করি, কিছু পরিবর্তন আনি। যেহেতু থার্ড পুরুষাকার, অনেক কিছু করার, অনেক কিছু নতুন বিষয়ের সঙ্গে কানেক্টেড হওয়া, এই জায়গাগুলো আপনাদের চিন্তাভাবনার মধ্যে প্রবেশ করবে। কিছু নিউ থটস, সেটা কতটা কি আপনারা বাস্তবায়িত করবেন, প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করবেন, সেগুলো আপনাদের চিন্তাভাবনা করে অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন নিয়ে কিন্তু এগোতে হবে। কিছু হরমোনাল ট্রাবল আসতে পারে মহিলাদের ক্ষেত্রে এবং নার্ভ রিলেটেড সমস্যাও কিন্তু এই সময় দেখা যাচ্ছে। সেভেন্থের লর্ড শনি বক্রগতিতে নবম থেকে থার্ডে দৃষ্টি প্রদান করছে। সুতরাং এই যে একটা মুভমেন্ট, গৃহ থেকে দূরে যাওয়া, এটা বিশেষভাবে কিন্তু ট্রিগার্ড হবে। যাদের ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা, সেখানে কিছু নতুন কাজকর্ম শুরু হওয়া বা কিছু ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্যবসায় জন্মছক এখন সাপোর্ট না করলে, দশা অন্তর্দশা ভালো না গেলে কিছু প্রোগ্রাম ক্যান্সেল হয়ে যেতে পারে। এই third and 12th lord, seventh lord, eighth লর্ডের সঙ্গে কানেক্টেড হচ্ছে, সুতরাং অনেক মুভমেন্ট এবং ইমোশনাল মাইন্ডটা বিশেষভাবে কিন্তু একটা মন্থনের মধ্যে দিয়ে যাবে। ছোট ভাই বোনদের কিছু বিশেষ অশুভ প্রভাব, তার জন্য মনের মধ্যে একটা ডিস্টারবেন্স তৈরি হতে পারে। আপনাদের মঙ্গলের ট্রানজিট 28শে জুলাইয়ের পর মঙ্গল থার্ড হাউসে যাবে। থার্ড হাউসে গিয়ে মঙ্গলের সঙ্গে বক্রী শনির মুখোমুখি অবস্থান। বক্রগতির বুধ আর বক্রী শনি, বক্রগতির বুধ লগ্নে আর বক্রী শনি মঙ্গল মুখোমুখি, এটা কিন্তু 28শে জুলাইয়ের পর কর্মক্ষেত্রে বিশেষ কিছু অশুভ প্রভাব আনতে পারে। খুব বুঝে শুনে ধীর স্থির হয়ে সিদ্ধান্ত নেবেন। কর্কট লগ্ন কর্কট রাশির হাজব্যান্ড স্পাউসের উপর, মহিলা হলে হাজব্যান্ড, পুরুষ হলে স্ত্রীর উপর কিছু শারীরিক চোট আঘাত আসারও সম্ভাবনা আছে। এবং আপনাদের কম্পিউটার, ল্যাপটপ, টিভি, ফ্রিজ এই সমস্ত যত ইলেকট্রনিক গুডস আছে এইগুলো কিন্তু আপনাদের খারাপ হওয়ার সম্ভাবনা এবং তাতে বেশ কিছুটা অর্থদণ্ডেরও কিন্তু সম্ভাবনা। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আপনাদের অষ্টম এবং একাদশপতি নবমে বক্রী হয়ে থার্ড হাউসকে দৃষ্টি প্রদান করছে এবং থার্ড এর লর্ড পঞ্চম থেকে একাদশে দৃষ্টি প্রদান করছে। এই সময়টা আপনাদের জন্যেও বিশেষভাবে কিন্তু একটা মুভমেন্ট, একটা ট্রাভেল, একটা ভ্রমণের যোগ দেখা যাচ্ছে বিশেষভাবে। বাবার জন্য এই সময়টা একটু অসুবিধাজনক। আকস্মিকভাবে বাবার কিছু স্বাস্থ্যহানি হওয়া, কিছু অর্থহানি হওয়া, পিতৃস্থানে অষ্টমপতি বক্রী হচ্ছে, এটা পিতার জন্য শুভ নয়। নানান রকম যোগাযোগ কানেকশন আসবে। এতদিন যে ইনপুটটা দিয়েছেন, যে পুরুষাকারটা করেছেন, থার্ড এর লর্ড একাদশকে দৃষ্টি প্রদান করছে, একাদশ এর লর্ড থার্ডকে দৃষ্টি প্রদান করছে। সুতরাং এই সময় জন্মছক সাপোর্ট করলে অনেক দিনের অপেক্ষা, অনেক দিনের শ্রম, অনেক দিনের অনেক হার্ড ওয়ার্কের ফসল কিন্তু এখন পেতে পারেন। এবং তাতে বিশেষ করে একটা ফিনান্সিয়াল আয় উন্নতি এবং নানান রকম মনের ইচ্ছে পূরণ হওয়ার জায়গা। আপনাদের ক্ষেত্রেও কিন্তু বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রেও কিন্তু গৃহ থেকে দূরে বা গৃহ পরিবর্তন, মুভমেন্ট ফ্রম হোম কিন্তু ইন্ডিকেট করছে। 28 জুলাই অবধি মঙ্গল কেতু একসঙ্গে আছে 10th হাউসে, তারপর মঙ্গল শনি মুখোমুখি হবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আপনাদের একটু চোট আঘাত নিয়ে সাবধান থাকতে হবে এবং কোনো রকম রিস্ক নেবেন না। পঞ্চমপতি আপনাদের অষ্টমে অবস্থান করে থাকছে, আপনাদের সপ্তমপতি অষ্টমে যাচ্ছে পঞ্চমের সঙ্গে। কিছু অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা, দাম্পত্য জীবন নিয়ে কিছু সমস্যা হওয়ার বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই জায়গায় আপনাদের একটু বুদ্ধি বিবেচনাকে প্রয়োগ করতে হবে। বাবা এবং মা দুজনেরই আমি বলবো স্বাস্থ্য নিয়ে কিছু অসুবিধে এবং কিছু চিকিৎসা বিভ্রাট হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা আছে। মীন লগ্ন মীন রাশি, মীন রাশি আপনাদের সাড়ে সাতি চলছে। সাড়ে সাতি চলাকালীন লগ্নে বক্রী শনি এবং চতুর্থ সপ্তমপতি পঞ্চমে বক্রী। এই সময় জন্মছক সাপোর্ট করলে সাড়ে সাতি পজিটিভ হলে বিবাহর যোগ, ব্যবসায় উন্নতির যোগ, বিদ্যাক্ষেত্রে বিশেষ সাফল্যের যোগ। অবশ্যই মীন লগ্ন মীন রাশির জন্যেও একটা মুভমেন্ট, একটা দূর ভ্রমণের সম্ভাবনা।
সপ্তমপতি বক্রী হয়ে একাদশকে দৃষ্টি প্রদান করছে, একাদশপতি বক্রী হয়ে সপ্তমে দৃষ্টি প্রদান করছে। প্রভূত আয় উন্নতি হতে পারে ব্যবসা ক্ষেত্রে, যারা প্রফেশনাল তাদের ক্যারিয়ারে। তবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকবেন এবং কিছু দুর্জন ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে পারে, সেখানে সাবধান থাকবেন। কিছু ফ্রড, কিছু প্রতারণার জায়গা থাকবে, সেখানে সাবধান থাকবেন। নার্ভ রিলেটেড কিছু ইস্যু আসতে পারে। সন্তানকে নিয়ে আকস্মিক কিছু দুশ্চিন্তা তৈরি হতে পারে। এবং কর্কট রাশির ক্ষেত্রে প্রথমেই যেটা বললাম যে ইমোশনাল কানেকশন, যেখানে যেখানে খুব স্ট্রং গভীরের অতীতের ইমোশনাল কানেকশন আছে, সেই ইমোশনাল কানেকশনগুলো আবার নতুন করে উদয় হবে। যেগুলো ভুলে গেছেন সেগুলো আবার স্মৃতিতে উদয় হবে, যেগুলো ভোলেননি সেগুলো আরও জোরালোভাবে মনের মধ্যে খেলা করবে। এবং মীন লগ্ন মীন রাশির ফোর্থেরও লর্ড, সুতরাং কনসিয়াস মাইন্ড, সাবকনসিয়াস মাইন্ড, মনের প্রতিটা অংশে একটা আলোড়ন সৃষ্টি হওয়ার সম্ভাবনা, বিশেষ করে যারা অলরেডি একটু স্ট্রেসড আউট, একটু অ্যাংজাইটি, একটু ডিপ্রেশন ইত্যাদিতে ভুগছেন। তো তার সঙ্গে দূর ভ্রমণ, আয় উন্নতি, উচ্চ বিদ্যায় সাফল্য, কর্ম পরিবর্তন, এই পজিটিভ দিকগুলোও কিন্তু পাবেন। আপনাদের মীন রাশির সাড়ে সাতির খুব ক্রুশিয়াল ফেজ চলছে এবং এই সাড়ে সাতির সময় যখন গণ্ডন্ত নক্ষত্র অ্যাক্টিভেটেড হয়ে যায় বাই রেট্রোগ্রেড প্ল্যানেট, তখন আরও কার্মিক অ্যাকাউন্টেবিলিটি আরও ফোরফ্রন্টে আসে, সামনে আসে। একেই তো শনি খাতাপত্র হিসেবপত্র অডিটর জেনারেল হয়ে দেখছেন, তার মধ্যে আবার বুধ গিয়ে গণ্ডন্ত নক্ষত্র অ্যাক্টিভেট করেছে। সুতরাং আরও অনেক খাতাপত্র চেয়ে পাঠাবে শনি মহারাজ।
সেখান থেকেও আরও কিছু কার্মিক হিসেবপত্র করে আরও অনেক জীবনের জটিলতা, জীবনে আরও অনেক ইস্যুস, ঠিক জটিলতা বললে জটিলতা, কিন্তু বিষয়টা হচ্ছে আরও অনেক জীবনে অনেক হেডেক তৈরি হতে পারে, আরও অনেক কিছু ইস্যুস নিয়ে ভাবনা চিন্তা করতে হতে পারে। এই সময় আপনাদের যতটা মন মাথা একটু ফ্রি ছিল, মন মাথা কোনো ফ্রি স্পেস থাকবে না, অনেক কিছু চিন্তা ভাবনার জায়গা কিন্তু তৈরি করবে এই পঞ্চমে বক্রী বুধ। তো ওভারঅল জলতত্ত্বের রাশিলগ্ন আপনারা ইমোশনাল, সেখানে বুধের যে ইন্টেলেক্ট, যে র্যাশনাল, যে লজিক্যাল ফ্যাক্টরটা, আবার সেখানে মঙ্গলও কানেক্টেড থাকছে, মঙ্গল আপনাদের সপ্তমে আসছে, মঙ্গলও হাইলি একটা লজিক্যাল প্ল্যানেট, কিন্তু মঙ্গলের লজিক আবার অন্যরকম। মঙ্গলের লজিকে কোনো স্ক্রুটিনি নেই, মঙ্গল শুধু তর্ক করতে জানে। তো এই সময় আপনাদের মঙ্গল শনিও মুখোমুখি হবে, সুতরাং দাম্পত্য জীবনে কিছু প্রেশার আসবে এবং নিজেদের চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, রক্তপাত থেকেও আপনাদের সাবধান থাকতে হবে। নানান রকম মন্ত্র সাধনা সব সময় আপনাদের কিছু না কিছু প্রোটেকটিভ প্রয়োগ প্রক্রিয়া বিধি বলে দিচ্ছি, সেগুলোকে আপনারা পালন করতে থাকুন এবং সেগুলো পালন করার মাধ্যমে অতি অবশ্যই কিন্তু আপনারা সুরক্ষিত থাকবেন এবং এই সমস্ত গ্রহ সঞ্চার, এই সমস্ত গ্রহের গতি পরিবর্তনের নেগেটিভ সাইডকে দমন করে পজিটিভ সাইডের সুফলকে আপনারা আরও বেশি জীবনে আবাহন করে, অর্জন করে, সংগ্রহ করে রাখতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।